সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি যে বাসায় পিঠা বানানোর ধুম চলছে। তো আজকে মা হচ্ছে পাটিসাপটা পিঠা বানাচ্ছে। তো এই যে পিঠা বানানো হচ্ছে, আর পাটিসাপটা পিঠাটা অনেক মজার মার হাতের। আর মার যে ভিতরে যে পুরটা তৈরি করে খুবই টেস্টি হয়। আর মা সব রেডি করে দিয়েছে, মার হেল্পিং হ্যান্ড হচ্ছে পিঠা বানাচ্ছে। তো আমিও আসলাম যে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, পিঠা বানানোটা একটু শেয়ার করি। আমরা তো সবাই বানাতে জানি, তো আমার শাশুড়ি মার হাতের পিঠা আপনাদের সাথে শেয়ার করছি। তো এবার হচ্ছে মা অনেক রকম পিঠা বানাচ্ছে। তো আরও অনেক পিঠা বানাতে চেয়েছিল, বাট খাওয়া হয় না, শুধু শুধু তৈরি করা হয়।
এক্সপার্ট,
এই জন্য হচ্ছে অনেক যেমন দুধ চিতই এগুলা না করেছি যে শুধু শুধু কষ্ট করে করবে, এই জন্য হচ্ছে না করেছি যে এত কিছু করার দরকার নাই।
এক্সপার্ট।
তারপরও মায়ের মন মানে না। তো দেখা যাচ্ছে তেলের পিঠা, খিচুড়ি পিঠা এগুলোও বানানো
মোবাইল উঠলে কেমন হইব?
আমার কলে উঠাইেন না।
হয়েছে। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা হচ্ছে আমরা এগুলাই চার সাথে চা নাস্তা করি পিঠা দিয়ে, তারপর হচ্ছে চাটা খাই।
পড়াই মধ্যে ওইটার মধ্যে খালি পিঠা উঠে না, ওটাই উঠাই না বানান
দিনের শুরুটাই হয় হচ্ছে পিঠা দিয়ে। তা আজকে মোটামুটি 9টার দিকে ঘুম থেকে উঠে এসে দেখি যে পিঠা বানানো শুরু হয়ে গেছে। তো আপনাদের সাথে হচ্ছে পাটিসাপটা পিঠাটা শেয়ার করছি। টোটাল পিঠাটা হচ্ছে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে যেহেতু আমি লেট করে এসেছি,
রাত একটা খাইছি
ভালো হয়েছে।
এই জন্য হচ্ছে এসে দেখি পিঠা বানানো শুরু হয়ে গেছে।
ইয়া, আজকে গুড় দেন নাই?
গুড় মা কয় যে তেলের পিঠা গোলা গুড় বেশি হয়েছে দিকে হালকা গুড় দিছি, এই গোলা দিয়ে এই নেই বাবু।
আর এখন হচ্ছে শেষের পথে। তো এই যে বাসায় হচ্ছে কড়াইয়ের মধ্যেই হচ্ছে পাটিসাপটা পিঠা বানানো হচ্ছে।
তালে পিঠা বানাই সব খাই দিবে, খাই
এই কড়াইয়ে মা বলে যে এটাতে নাকি
তালের রস আছে,
না তো।
অনেক ভালো হয় পিঠা।
হ্যাঁ,
তালের রস আছে।
তো পাইপেন আছে, তারপরে হচ্ছে এটাতেই
এই যে উড়াইছে তো কৌ
তালের পিঠা না তেলের পিঠা?
বানাচ্ছে।
হ্যাঁ তো
তো যার যার কাজের যেটা কমফোর্ট জোন,
চাল দিয়ে তেল
চাল দিয়ে মিশে তেলের পিঠা।
যেটা দিয়ে ভালো লাগে, হ্যাঁ এই যে খুব সুন্দর করে পিঠাটা তৈরি করে নিল।
জোর করে বানিয়ে দে, খাই দুই ভাই বোনে খাই
তো এই
ওগুলো দুধ পুলি বানান দেখবে যে
কোনটা দিয়ে দেবে?
ওই তো খিসে দুধ তুলে না ওরাই বাড়ির সাথে বানিয়ে ওখানে যায়। দুধ পুলি কোনো নারকেল দিয়ে বানাও না, খালি নারকেল পরে নেওয়া বানান যাবে পাটি সাপটা খাই।
হুম।
আজকে সকালে নাস্তা করলাম ডিম, পাটিসাপটা, এই পাশে হচ্ছে খিচুড়ি রান্না করে রাখছে, সকালে খিচুড়ি নাস্তা। আর এই যে ঠান্ডা লেগেছে চা খাচ্ছি।
প্রচুর কাশি হয়েছে, ঠান্ডা লাগছে, তো চা খাচ্ছি।
দিব।
দেন।
কাটা দিয়ে বানাও, কাটা বানাও। এই আটা দিই, কি সুন্দর কাটা কাটা তেলের পিঠে।
ইয়া হইতাছে না,
পরে শিখে এলাম।
হ্যাঁ, ফুলতেছে না,
তেলের পিঠা বানাচ্ছে, পিঠা এক্সপার্ট আজকে ফেল মারছে।
হয় না, হয় না।
আজকে পাটে সাপটা ভালো বানাইছে তো এর জন্য। আরে বাবা, এটা তো আরেক স্টাইলের পিঠা গেছে, গোলাপ পিঠা।
গোলাপ ফুল
এটা স্টাইল হয়ে গেছে, গোলাপ পিঠা স্টাইল হয়ে গেছে। এটা কোনো একটা সমস্যা আছে মনে হয়,
ফুল ওঠে না সুন্দর, তাহলে পাতলা হয়েছে কি বেলছে, ঠিক আছে না?
পাতলা হয়ে গেছে নাকি? আমি তো এই পিঠা বেশি বানাই না, অত কিছু খেতে হয়। তবে এই পিঠার ইয়াটা একটু ঘন হয়।
ঘন তো ঘন হয় নাই,
হ্যাঁ একটু ঘন হবে কি?
আর একটু করবো।
মা সাজ আনতেছে, সাজের পিঠা বানাইতে।
ফুল থাক, বানাই বানান করে আটা মিশায়, করে আটা মিশায় না ফেল মারবো কে, করে আটা মিশায় না।
ফেল মারছে, ফেল মেরে না আমার বানাই, কালকে ফেল মেরে আমার এক বানাই। মা সাজটা বাইর করে লোক, যদি সাজের পিঠা হয় তাহলে সাজের পিঠা অনেক,
তা মিক্সার করে না, মানে পাতলা না কোন গুলা
সাজের পিঠা তো মিক্সার লাগবে না।
না না
না
তালের রস দেয়া পিঠা বানাই না,
ও তালের রস
মিক্সার করে না যে আমরা তালের রস দিয়ে খালি বড়ার নাগাল বানাই, আমি তালের পিঠা রস দিয়ে করি না।
না হয়তো তালের মিক্সার দেওয়া, এটা এসে পাতলা হয়ে গেছে গা, বুঝছো?
তো মাঠ করে আটা দিই, আটা দিই, কি বল কি বল।
দেন আমাকে পাতলা হয়ে গেছে দেখে হইতাছে না। আর একটু রাইখা দেওয়া লাগে, সাথে সাথে কোনো জিনিস বানাইলে হয় না, একটু রাইখা দিয়ে বানাইলে তখন এই যে গুড়িগুলা নরম হয়।
হুম। হ্যাঁ।
করবো কেন? এটা হচ্ছে নাম হচ্ছে ফুলঝুরি পিঠা। উল্টানো পাল্টানোর মধ্যে রাখেন, নরম অবস্থায় ওই করলে তো নরম হয়ে যাবে না, শক্ত থাকবে না পিঠা।
এখনই করেন। এই এত তেল শুদ্ধ না, তেলটা একটু ই করে দেন। এত তেল শুদ্ধ উঠেন না, তাহলে খাইতে মজা লাগবো না। এলে তেল থাকবো না,
না পিড়ে ওই যে চাটনির নাগাল আছে না, না উঠান নাই, থোড়া হয়েছে।
এটা গরম হোক। তেল খাইতে গেলে তো খালি মুখের মধ্যে তেল লাগবো, এটা তেলটা ফালাইয়া দিয়ে পরে ওঠানি লাগবো। এটা গরম ভালো করে লাগবো, ভালো করে গরম হয়েছে। ফুলছড়ি পিঠা মজা হইতেছে, অনেক সুন্দর হইতেছে। দেন
না গরম হয়ে যায় আসি।
এই গরম হয়নি, গরম হয় নাই, গরম না হইলে সুন্দর লাগে না। বাইকগুলা ইয়া বানায় ফেলেন, ওইগুলো বানায় ফেলেন, উঠায় ফেলেন, হয়ে গেছে। চুলার হিটটা কমায় দেন।
গোলাপ ফুল
সবুজ হইতেছে।
আজকে সবকিছু দেরি হয়ে গেছে, পিঠা বানানো হয়েছে এই জন্য শাক বসানো হয়েছে। এটা কি শাক চিনি না, কি শাক জানি নাম কইছেন?
গুড়গুড়ি শাক,
কি করি?
গুড়গুড়ি।
গুড় করি শাক। শাকটা নাকি অনেক মজার। আর এই পাশে হচ্ছে ভাত বসাইছে, এখনো রান্না বান্নার আয়োজন শুরু হচ্ছে। আজকে পিঠা বানানো হয়েছে, এই জন্য 2-3 রকমের পিঠা বানানো হয়েছে, সব শেয়ার করতে পারলাম না, আর সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তারপর মাছ কাটছে, দেরি হয়ে গেছে। এই শাক কি আপনি আনছেন?
না, লাকি দিছে।
ইয়ার কাছ থেকে এখন যাইছে, বুড়ার কাছ থেকে। হ্যাঁ,
তখন তারপর কিনেছে।
এনে একটু রসুন দিলেও ভালো লাগে।
না, দিন তো হন না।
এনে একটু রসুন। হ্যাঁ,
পরে
আর এই যে কুটা বাছা করার জন্য সব রেডি করতেছে, এখন কুটা বাছা করবে। এই পাশে হচ্ছে মাছ টাছ ধুবে, এখনো ধুয়ে নাই, ধুবে, সব কাটাকুটি হয়েছে না,
ওগুলো কুমড়া, এটা লাউ লাউ লাগবে কুমড়া। আমার বাসে দেখে ভাত আমার বুঝছি বউ বউ কিন্তু জানতো না, জানি না। এখন
পরে এক্সপার্ট হয়ে গেছেন, পরে সব রান্না শিখে গেছেন।
রান্ধিয়ে খাইছি।
আজকেও হচ্ছে ইলিশ মাছ রান্না করব। নাতনি ইলিশ মাছ খেতে পছন্দ করে, এই জন্য দাদি আজকে ইলিশ মাছ খাবে। আর পেঁয়াজ বাটা দিতাম, কিন্তু পেঁয়াজের সাথে আবার রসুন আছে না, তো দিলাম না। নতুন মশলা করেন নাই?
শাখন লাগবো কয় মা, এখন শাখন লাগবো কয়।
হ্যাঁ, এটা খুলে দেন হলুদেরটা। আজান পড়ে গেছে, আমাদের আজকে রান্না বান্না কিছুই হয়নি। কালকে থেকে ভাত পুরা শুরু হয়েছে, কালকে ভাত পুড়ে গেছে, আজকেও কাছে থেকে ভাত তুললো। তো কালকে না আমি পুরার শব্দ শুনছি, বুঝছেন, মানে গন্ধ পাইছি। আমি ভাবছি কি কালো বাসায় শীতে পিঠা বানাইতো।
তো এটা চলবো তাও খাওয়া।
তো আমরা কালকারটাই চালাইছি। কালকে আমি আর মা ওই ভাত খাইছি, মা ভাত রান্না করছিল, তারপরে ওই ভাত খাওয়া গেছে। তো এইটা ই করে নেই, এটা মাছটা দিয়ে ওই চুলায় নিয়ে তারপরে এই চুলায় আবার করে, ঠিক আছে? জাল কম দিই, বাচ্চারা খাইতে হবে না।
আমি একটা জাল দিচ্ছি।
আমি তো এই মশলার আন্দাজ বুঝতেছি না,
হ্যাঁ।
এই মশলা না একটু দিলেই মনে বেশি হ্যাঁ গরম হয়ে গেছে। আজকে মশলা কম দিলাম, কারণ আমি এই মশলার আন্দাজ বুঝি না, বেশি হয়ে যায়। রুই মাছের জন্য সব মশলা দিলাম। আর এই যে মার এখানে একদম শিলপাটায় বাটা সব মশলা। তো এটা হচ্ছে পেঁয়াজ বাটা। তো মাছ একটু ভুনাতে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর আদা বাটা দিব অল্প পরিমাণে, অল্প একটু আদা বাটা দিলাম।
জিরা বাটা দিব অল্প। সে এত বাটা মশলা দেখে দিতে ইচ্ছে করলো। এখানে না কালারটা বোঝা যাচ্ছে না। তো আজকে কোনো মাছের সবজি দেওয়া হচ্ছে না, সবগুলো হচ্ছে ভুনা ভুনা। এই পাশে হচ্ছে ইলিশ ভুনা, এটাও ভুনা। ইলিশটা একটু ঝুল ঝুল থাকবে আর এটা ভুনা ভুনা থাকবে। শাক রান্না হয়ে গেছে, আর আরেকটা সবজি ডাল রান্না হয়ে গেছে। নিচে সবজি রান্না করলেই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না শেষ। হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, শ্বশুরবাড়িতে আছি। একটু আসলাম তিনতলায়। তিনতলায় হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো এই যে ফ্ল্যাট রেডি হচ্ছে, তো একটু দেখতে আসলাম কি অবস্থা, তো আপনাদের সাথেও শেয়ার করি।
এই যে তিনতলা এটা ভাড়া দিবে। তো এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং একসাথে। তারপরে হচ্ছে কিচেনটা ভালোই বড় বড় সড়ো আছে, সুন্দর হচ্ছে। এটা ড্রয়িং ডাইনিং একসাথে। তারপরে হচ্ছে দুইটা বেডরুম, এই পাশে একটা বেডরুম, এটার সাথে একটা বারান্দা, আর হচ্ছে অ্যাটাচড বাথরুম। এই পাশে আল্লাহ আমাদের সেই বেল গাছের অবস্থা, বেল গাছটা চতুর্পাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। রাফসান কেমন আছো? ভালো আছো?
ভিডিও করি, তোমার ছবি উঠাইতেছি। গোসল করছো রাফসান? ও আচ্ছা, তো এগুলো সব আমার নানা শ্বশুরের জায়গা, মানে ওই পাশে আমার নানা শ্বশুর, ওই পাশে হচ্ছে আমার নানা শ্বশুর বাসা, আর এই পাশে হচ্ছে আমার খালা শাশুড়ির বাসা। ওই বাসাটা খালা শাশুড়ির বাসা, এই বাসটা যাওয়া যাবে না। ওই পাশে হচ্ছে একটা হচ্ছে দরজা দিছে। দেখি এইখানে আরেকটা আমাদের জন্য বেডরুম রেডি করা হচ্ছে, গেস্ট আসলে সমস্যা হয়ে যায়, তো অ্যাটাচড বাথ সহ একটা বেডরুম রেডি করা হচ্ছে, যে যখন আমরা সবাই আসি তখন হচ্ছে একটা বেডরুমের কম হয়ে যায়, এই জন্য এইটাতে নিজেরা থাকবে, আর এটা হচ্ছে ভাড়া দিয়ে দিবে। হ্যাঁ, সুন্দর হয়েছে। এটা কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমটা বড়, ওই দুইটা ওয়াশরুমই বড়, দুইটা ওয়াশরুমই বড়, এটা বড়, এটাও বেশ বড় ওয়াশরুম। আমরা নিচে যেটা ইউজ করি অনেক বড় ওয়াশরুম। আর এই পাশ দিয়েও হচ্ছে কাজ চলতেছে, এই পাশ দিয়েও কাজ চলতেছে। এই যে বেল, এই যে বড় বেল, এর আগে আসছিলাম যখন বেল নিয়ে গেছিলাম, বেলটা ভালোই ছিল। এই যে সব দিকে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো দেখা যাচ্ছে যে এগুলো সব আমার হচ্ছে নানা শ্বশুরের জায়গা ছিল, সব ওই পর্যন্ত সব। গাছে অনেক বেল আছে, তো এটা পারতে পারলাম না, অনেক শক্ত লাগলো। কাঁচা না পাকা কিছু বুঝি না, বাসায় রাখলে হয়তো পাকবে। এই বেলটা এত মজার, খুবই মজার বেল। তো গাছটা ছাদে ছিল আগে, আমাদের ওই ছাদে গাছটা ছিল, ওই পাশে দেওয়া হয়ে গেছে। এই জন্য হচ্ছে ভাড়াটিয়ারা যারা আসবে বেল খাইতে পারবে যদি গাছটা থাকে।
তো যাই, বাসায় যাই। আসছি পরে ভাবছিলাম যে আসবো আসবো, আসা হলো না। এর আগের বার যখন আসছিলাম তখন শুধু ছাদ দেখে গেছিলাম, আর এবার মোটামুটি হচ্ছে ওয়াল টল হয়ে গেছে, তাও অনেক কাজ এখনো হচ্ছে বাকি, অনেক কাজ বাকি। ওই পাশে আমার খালা শাশুড়ির বাসা, আর ওই পাশে হচ্ছে আমার নানা শ্বশুরের বাসা। তো এই হচ্ছে আমার ব্লগ আজকের। তো সবাই ভালো থাকবেন, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।